সে অনেক কাল আগের কথা। ভিক্টোরিয়ান যুগের লন্ডন, প্রাচীনতা আর নতুনের এক অদ্ভুত মিশ্রণ। আর এই সময় প্রখ্যাত ব্রিটিশ কবি লর্ড বায়রনের ঘরে জন্ম নিলেন এক অসাধারণ নারী, অ্যাডা লাভলেস। অ্যাডা ছোটবেলা থেকেই একটু অন্যরকম ছিলেন। গল্পের বই ছেড়ে তার জগৎ ছিল ম্যাথামেটিক্স আর ইঞ্জিনিয়ারিং। আঠেরোশো তেত্রিশ সালে মাত্র সতেরো বছর বয়সে তিনি পরিচিত হলেন আধুনিক কম্পিউটারের জনক চার্লস ব্যাবেজের সঙ্গে। চার্লস তখন একটি যন্ত্র নিয়ে গবেষণা করছিলেন, অ্যানালিটিক্যাল ইঞ্জিন, যা আজকের কম্পিউটারের পূর্বসূরি। আর অ্যাডা, তিনি বুঝলেন এই যন্ত্র শুধু হিসাব করতে জানে না, এর ভিতরে লুকিয়ে আছে সৃষ্টির সম্ভাবনা। তখনকার দিনে যখন মেয়েদের পড়াশোনাই ছিল বড় ব্যাপার, সেখানে অ্যাডা বললেন এই যন্ত্র দিয়ে শুধু সংখ্যা নয়, শব্দ, সুর, এমনকি শিল্প তৈরি করা সম্ভব। তিনিই প্রথম যিনি বুঝতে পেরেছিলেন কম্পিউটারকে ভাষা শেখানোর ক্ষমতা। এই কারণেই তাকে বলা হয় বিশ্বের প্রথম কম্পিউটার প্রোগ্রামার। আজ আধুনিক লন্ডন আর সারা দুনিয়াতে বয়ে চলেছে প্রযুক্তির ঝড়। আপনার হাতের স্মার্টফোন থেকে রাস্তার সিগন্যাল, মেট্রোর কার্ড থেকে মহাকাশযান, এই সব কিছুর মূলে রয়েছে সেই অ্যাডার ভাবনা। আজও লন্ডনের সায়েন্স মিউজিয়ামে গেলে দেখতে পাওয়া যায় চার্লস ব্যাবেজের ডিফারেন্স ইঞ্জিন, যা ছিল অ্যাডার চিন্তার কেন্দ্রবিন্দু। সাথে রাখা আছে অ্যাডার নিজের হাতে লেখা অ্যানালিটিক্যাল ইঞ্জিনের জন্য প্রথম অ্যালগরিদম, আর অবশ্যই ওয়েস্টমিনস্টার অ্যাবি, যেখানে অ্যাডা চিরনিদ্রায় শায়িত রয়েছেন তার বাবা লর্ড বায়রনের পাশে।